তুই পারবি না। এটা কে ফুলিয়ে দিয়েছে? এইটা গ্রিন কালারেরটা কে ফুলিয়ে দিয়েছে? তা আমাকে দে বেলুনটা ফুলিয়ে দি। কেন? এই তুই পারবি না, দে আমাকে, দে না। ওটা কি কালার বেলুন বল আগে। তাই আর একটা নিচে যেটা পড়ে আছে দে না। তুই পারবি না রে বেলুন ফোলাতে, আমাকে দিয়ে দে, দে না। তুই এত কথা বলিস কেন রে? আমাকে দিতে হবে না, তুই তো নিজে ফুলিয়ে দেখা দেখি। তুই বড্ড বেশি ওস্তাদি না, তাহলে নিজে ফুলিয়ে দেখা কই দেখি। আমি কেন নেবো, তুই ফোলা। তুই নাকি পারবি, তোর বড় বড় কথা। জীবনে ওরম হবে না, জীবনে তুই যা বেলুন ফোলাচ্ছিস। মুখটা দেখি, মুখটা দেখি। এ বাবা, মুখটা কেটে গেল কি করে রে? হ্যাঁ চল হসপিটালে চ। না না চল চল চল, ইঞ্জেকশন দিয়েছি, চ প্লিজ চ, এক্ষুনি চ। বেলুন ফোলাচ্ছে দেখো। ও বাবা গো, কে রে?